মোহাম্মদ শাহরিয়ার জিম।
হুম। আপনার এটা ঘটনাটা কি হয়েছিল আমাদের একটু খুলে বলেন দেখি।
আমি আমাদের কলেজ হোস্টেলে ফুটবল খেলতেছিলাম। এক বড় ভাই আমার পায়ে মানে আঘাত করার ফলে পা মচকে গেছিল।
হুম। আচ্ছা।
তো তারপরে আমি সদর হাসপাতালে যাই ঠাকুরগাঁও।
হুম।
সেখানে সেরকম ট্রিটমেন্ট না দিয়ে শুধু ব্যথার ওষুধ দিয়েছিল আমাকে।
আচ্ছা।
তো এই ব্যথার ওষুধের পরে আমি গ্রামের কবিরাজের কাছে গেছিলাম।
হুম।
তো উনি আমার পা একটু আর কি ফুটানোর মতো করে দিয়ে ব্যান্ডেজ করে দিছিল।
আচ্ছা।
তো এভাবেই আর কি ছিল।
আচ্ছা, আপনার ডাক্তার দেখাননি?
হ্যাঁ, ডাক্তার আমি দেখাইছিলাম, কিন্তু উনি বলছে যে এক্স রে রিপোর্ট দেখে উনি স্বাভাবিকভাবে আমাকে আবার ইয়া করে দিয়েছে, বাড়িয়ে যে হ্যাঁ ভালো আছে, ঠিক হয়ে যাবে।
হুম। কি বলছে যে ভালো আছে? আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এখানে একটা জিনিস দেখাই, দূর থেকে একটু দেখো। এই পাটা দেখুন এবং এই পাটা দেখুন। ওনার এই পায়ের অ্যাঙ্গেল, যেটা অ্যাঙ্গেলটা ল্যাটারালি শিফট হয়ে আছে, আর এই পায়ের অ্যাঙ্গেলটা দেখুন এটা স্বাভাবিক আছে। তো এটা কি হবে, এনার ক্যালকেনিয়ামটা, আমাদের যে ওনার ক্যালকেনিয়ামটা আছে, ক্যালকেনিয়ামটা ওনার মিডিয়াল শিফট হয়ে আছে এইভাবে। তো এটা হবে ল্যাটারাল শিফট, এভাবে থাকবে। এটুক থাকলে কিন্তু উনি স্বাভাবিক। এইটুকুর জন্য উনি কতদিন ধরে কষ্ট পাচ্ছেন?
দীর্ঘ ১ বছর।
এক বছর। এক বছর।
জি।
ছোট্ট একটা জিনিস। ওনার একটু আমরা হাঁটুনিটাও একটু দেখি কেমনে হাঁটতেছিল, একটু হাঁটানো তো দেন তো। এইটা, এই হাতটা কি অবস্থা হয়েছে, এই যে।
আপনি সোজা থাকেন।
হ্যাঁ, সোজা আছে না? আপনি সোজা থাকেন। এইটার হলো নর্মাল ক্যালকেনিয়াম, এটা স্বাভাবিক আছে। এটা হলো মিডিয়াল ক্যালকেনিয়াম, মানে ক্যালকেনিয়ামের এই অংশটা এইভাবে ঘুরে আছে। এই দেখতেছেন এই অংশটা ল্যাটারাল মিডিয়ালি শিফট হয়ে আছে। এটা থাকতে হবে এইভাবে, এটা স্বাভাবিকভাবে যেভাবে আছে এইভাবে থাকবে। তো এটা কিন্তু স্বাভাবিক পজিশন। আমরা দেখি যে আরও আলাদা কিছু আছে নাকি। আপনি একটু সোজা হয়ে শুনুন, একটু সোজা হন। সোজা হয়ে যান, শুয়ে পড়েন, কিছুই না, আপনি ব্যথা ট্যাথা কিচ্ছু পাবেন না, ঘাবড়াবেন না। আর একটু উপরে উঠেন।
ধরিয়ে এনে দিই।
আমাদের একটু অ্যাডজাস্টারটা দাও রে। লাগতেছে? লাগবে না, অল্প একটু
একটু ওয়েট, একটু ওয়েট।
দাও, অনেকটা গেছে, থামো, আসে নাই, কারণ মাসেলগুলা এক বছর ধরে স্ট্রাইক হয়ে আছে। তুমি ওনার কাজটা করে নাও।
কাপগুলো দাও।
ড্রপটা লাগবে, ঢিলা, নরম, একদম নরম। অনেকটা আসছে ফার্স্ট। আর দেখি এখন আর একটু যাবে। ড্রপটা কই? ড্রপটা ঢিলা, নরম, নরম, আর একটু ঢিলা, নরম, অনেকটাই ব্যালেন্স। ঠিক আছে। ক্যালকেনিয়ামটার মিসঅ্যালাইন ছিল, যেটা এটা মিডিয়াল সাইডে, সরি ল্যাটারাল সাইডে ঘুরেছিল, তো এটা আমরা কারেকশন করে ফেলছি। এবং এপাশে মাসেলের কিছু ইস্যু ছিল, মাসেল ইস্যুগুলো মোটামুটি কারেকশন হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এই দুইটার যে অ্যাঙ্গেল দুইটা একদম ক্লিয়ার, মানে একদম সমান আছে। এখন আর সমস্যা নেই। আমরা একটু চিত করে সোজা হন দেখি শুয়ে পড়েন। এখন দেখতে পাচ্ছেন আগে ওনার পাটা ছিল এইভাবে, অনেকখানি এরূপ ছিল, তো এটা ছিল এরূপভাবে আর এটা ছিল এরূপভাবে। এখন আমরা যেটা করছি, ওনার অ্যাঙ্গেলটা ঠিক করে দেওয়ার পরে এখন দেখুন দুইটা সেম। আমরা ওনার একটু হাঁটতে দেবো, হাঁটার সময় আর ব্যথা লাগে কিনা সেই জিনিসটা একটু দেখবো। আপনি একটু হাঁটে দেখেন,
কিছু।
আপনার এখন কি কোনো সমস্যা হচ্ছে আর?
ব্যথাটা
না, এখন অনেকটা ব্যথাটা কমছে, ব্যথাটা।
হাঁটা যাচ্ছে কিনা।
হাঁটা যাচ্ছে কিনা?
হাঁটাচলা করা যাচ্ছে।
হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে আর?
না, না, হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না।